খুব ভালো হয়েছে, আক্কেল হয়েছে এবং নিজের আক্কেল সালামি নিজে পেয়েছেন। সোহেল তাজের লাস্ট কর্মকাণ্ড নিয়ে আমার অত কিছু নাই যে ঠিক আছে, 5 আগস্টের পরে তো বহুজন শেখ হাসিনা বহু কথা বলছে, আওয়ামী লীগের কথা বলছে। এই ভদ্রলোক তো স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল। প্রতিমন্ত্রী থাকার সময়টা উনি কেমন ফিল করেছিলেন? তিনি যে আওয়ামী লীগের কাউন্সিলে গিয়েছিলেন তখন কি ফিল করেছিলেন? আওয়ামী লীগ যদি তাকে ডেকে খুব সুন্দরভাবে বলতো, সোহেল তুমি এবার আওয়ামী লীগকে একটু দেখো, তিনি কি ফিল করতেন? সেই লোক তার গত এক বছরে আপনি সোশ্যাল মিডিয়া ফেসবুকের পাতাটা ঘেটে দেখেন তো কি রাক্ষসিনী শেখ হাসিনা, এইটা সেইটা, আওয়ামী লীগ নিয়ে, শেখ হাসিনা নিয়ে, ইভেন বাংলাদেশের ইতিহাস নিয়ে। ডক্টর ইউনূসের কাছে গিয়ে ওই যে আমি বললাম না কিভাবে যেন হাত পা নেড়ে কি মাথা বোঝাচ্ছেন, ব্রেন বোঝাচ্ছেন, থাই বোঝাচ্ছেন, উজু উরু বোঝাচ্ছেন, এই যে কিসব কাণ্ড কারখানা তিনি করে আসছেন, এর মধ্যে দিয়ে মানে তার বাবার নামটাও মুছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল এই সরকারের সময় একটা কলেজ থেকে, সেটা কোনোভাবে ঠেকানো হয়েছে বা ঠেকিয়েছেন, হয়তো তার বোনরা সেখানে অগ্রণী ভূমিকা পালন করেছে। কিন্তু সোহেল তাজ তিনি কি তার সেই যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকার সময় আওয়ামী লীগের লোকজনের দাবড় খেয়ে, শেখ হাসিনার পরিবারের দাবড় খেয়ে তিনি পদ ছাড়তে বাধ্য হয়েছিলেন, সেই যে ইমেজটা, সেই ইমেজটাকে এই সরকারের সময় এসে তিনি রাখতে পেরেছেন? মানে সোহেল তাজ, তাজউদ্দিনের ছেলে, একমাত্র ছেলে, সেই ইমেজটাকে তিনি রাখতে পেরেছেন এবং এবার তাকে এয়ারপোর্টে এই সরকার আটকে দিয়েছে, বিদেশ যেতে দেয় নাই। এবার বলেন দেখি, এই সরকারকে বিশ্বাস করবেন? বিশ্বাস করেন ইউনূস সাহেবের সঙ্গে যে থাকবে তারই এই পরিণতি হয় কিনা ভবিষ্যৎ।